বক্তব্যের শুরুতে স্মরণ করছি, বিশ্ব বিধাতাকে ছিটে আসা ফুল বাক্য গাছ সৃষ্টি করেছে। আজকে আমি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে সেই পটুয়াখালী গলাচিপার চরকাজল ইউনিয়নের পশ্চিম প্রান্তে পাঙ্গাসিয়ার একটি চর, যার চতুর্দিকে নদী বেষ্টিত রয়েছেন, এই চর অঞ্চলে বসে আমি কৃষকদের একটি দৃশ্য নেওয়ার জন্য এবং এই চরের সার্কামস্টান্স ব্যাখ্যা করার জন্য আজকে আমি অনলাইনে এসে বাংলাদেশের গণমানুষ সহ অন্তর্বর্তীকালীন সরকারকে অবগত করতে চাচ্ছি। এই পাঙ্গাসিয়া চরের পূর্ব ইতিহাস নিয়ে আমি বিগত দিনেও লাইভ করেছি এবং এই পাঙ্গাসিয়া চরের এসে রেকর্ডীয় কবলতি মূলে চারশো ছয় একর সম্পত্তির মালিক চরকাজলের মানুষরা, পাশাপাশি উনিশশো সাতষট্টি সনে এই অঞ্চলের মানুষরা বরিশাল বিজ্ঞ সাব জজ আদালতে রেকর্ডীয় সম্পত্তির সামনে যে নূতন একটি চর পড়েছিলেন, সেই চর ছোট কাজল মৌজা এরিয়ার দাবি করে এই রেকর্ডীয় সম্পত্তির মুখসা দাবি করে তারা মামলা দায়ের করেছিলেন এবং বিজ্ঞ সাব জজ আদালত তাদের পক্ষে জাজমেন্ট করেছিলেন, রায়ও ডিক্রি করেছেন। পরবর্তীতে তৎকালীন সরকার বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আপিল করার পরে সে আপিল খারিজ হয় এবং পূর্ব রায় বহাল রেখেছিলেন। আজকে সেই চারশো ছয় একর সম্পত্তি এবং রায়কৃত রয়েছে পাঁচশো একান্ন একর সম্পত্তি, টোটাল এই সম্পত্তি নিয়ে এই পাঙ্গাসিয়ার চর এবং এই পাঙ্গাসিয়ার চরে এই সম্পত্তি রেকর্ডীয় সম্পত্তি থাকা অবস্থায় দিয়ারা জরিপ যখন আগত হয়েছেন, এই অঞ্চলের মানুষরা দিয়ারা রেকর্ড সম্পর্কে অবগত না থাকায় কিছু সম্পত্তি রেকর্ড করে এবং অবশিষ্ট সম্পত্তি বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের নামে রেকর্ড করেন এবং যারা এসে রেকর্ডীয় মালিক রয়েছেন সেই মালিকরা বিএস রেকর্ডের এগেনস্টে পটুয়াখালীর বিজ্ঞ সুপ্রিম জেলা জজ আদালতে সত্য ঘোষণার মোকদ্দমা দায়ের করেছেন এবং একটি পার্মানেন্ট ইনজাংশন মামলাও দায়ের করেছেন। এবং এই সম্পত্তি যারা মূল মালিক রয়েছেন এসে রেকর্ডীয় তাদের দখলে রয়েছেন, কিন্তু আজকে ভূমি অফিসদের জটিলতার কারণে বিভিন্ন ধরনের পরিবেশ সেখানে সৃষ্টি হচ্ছেন। আজকে এই চরের জমিকে কেন্দ্র করে সহিংস পরিবেশ সৃষ্টি হচ্ছেন এবং সেই সহিংস এবং দাঙ্গা পরিবেশের কারণে যে কোনো সময় যে কোনো ধরনের বড় ধরনের ঘটনা ঘটতে পারেন। ইতিমধ্যে এই পাঙ্গাসিয়া চরের সম্পত্তি দখলকে কেন্দ্র করে দুই পক্ষের ভিতরে সংঘর্ষ হন এবং ইনজুরি হন, যে ইনজুরির কারণে অনেকেই হাসপাতালে রয়েছেন এবং ক্রিমিনাল মামলাও রেকর্ড হয়েছেন। আজকে এই অঞ্চলের মানুষরা এই চরের সম্পত্তি দখল এবং চাষাবাদকে কেন্দ্র করে বা ক্রিমিনাল অপরাধ সৃষ্টি হচ্ছেন, সৃষ্টির কারণে কে দায়ী রয়েছেন সে বিষয়ে খতিয়ে দেখার জন্য আমি সরকারের প্রতিনিধির কাছে আহ্বান করছি। আজকে আমি ভূমি উপদেষ্টার কাছে এই সাগর পাড়ের মানুষের আর্তনাদ এবং বেদনা যন্ত্রণার কথা বলতে চাচ্ছি যে এই চরের রেকর্ডীয় সম্পত্তি জরিপ রেকর্ডে খাস খতিয়ানে যাওয়ার পরে আমি বাংলাদেশের দেওয়ানি আইনে কোনো আইন পাচ্ছি না যে আমার রেকর্ডীয় সম্পত্তি খাস খতিয়ানে গেলে আমি দেওয়ানি আদালতে মামলা দায়ের করব আর আমার সেই সম্পত্তি আমি পাবো না, এই ধরনের আইন আমার জানা নেই। তবে আজকে সে রেকর্ডীয় সম্পত্তি যখন খাস খতিয়ানে গিয়েছে, প্রপার নিয়ম অনুযায়ী এই অঞ্চলের মানুষরা মামলা দায়ের করেছেন, সেই মামলা বিচারাধীন থাকা অবস্থায় যদি সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা তাদের স্বার্থ হাসিলের জন্য এই চরাঞ্চলের এই পাঙ্গাসিয়া চরের সম্পত্তি নিয়ে কোনো জুয়া খেলেন, সেই বিষয়টা দৃষ্টিগোচরের জন্য আমি ভূমি উপদেষ্টাকে উদ্যোক্তা আহ্বান করছি। এবং এই চর থেকে প্রচুর অর্থ, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে অনেক কর্মকর্তারাও, অনেকেই অর্থ নিয়ে বিভিন্ন মানুষের কাছে রেকর্ডের সম্পত্তি বন্টন করছেন। দেওয়ানি মামলা পেন্ডিং থাকা অবস্থায় কিভাবে সম্পত্তি অন্য মানুষকে বিতরণ করেন তা আমাদের জানা নেই। আজকে এই সম্পদকে কেন্দ্র করে যে সহিংস পরিবেশের সৃষ্টি হচ্ছেন বা যে ধরনের ঘটনার সৃষ্টি হচ্ছেন, যে ফৌজদারি অপরাধ সৃষ্টি হচ্ছেন, এই দায়ভার কে নেবেন? আগামী দিনে এই চরকে কেন্দ্র করে হয়তোবা আরো বড় ধরনের কোনো পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হওয়ার সমূহ সম্ভাবনা আছে বিধায় আজকে অনলাইনে দাঁড়িয়ে আমি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এবং ভূমি উপদেষ্টার কাছে উদ্যোক্তা আহ্বান করছি, আপনারা আইনগতভাবে পদক্ষেপ নিয়ে কিভাবে এই চরে শান্তি শৃঙ্খলা রক্ষা করা যায়, কিভাবে মানুষ তার রেকর্ডীয় সম্পত্তি ভোগ করতে পারেন। কোনো দেশের রাষ্ট্রযন্ত্র যদি কোনো গণমানুষের বিরুদ্ধে গিয়ে গণমানুষের সম্পদকে লুটতরাজ করতে চায়, আপনাদেরকে একটা বিষয় স্মরণ রাখতে হবে, কোন রাষ্ট্রযন্ত্র যত বড়ই শক্তিশালী হোক না কেন, জনগণ কিন্তু ক্ষমতার উৎস। বাংলাদেশের মানুষরা ইতিহাস সৃষ্টি করেছেন। বিগত দিনেও বাংলাদেশে কিন্তু সেই স্বাধীনতা যুদ্ধের পর থেকে এ পর্যন্ত অনেক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এদেশের মানুষরা কিন্তু অধিকার আদায় করতে সক্ষম হয়েছেন। কিন্তু আজকে এই চরের সম্পত্তি নিয়ে যে বাহানা চলছেন, যে নাটক চলছেন, যে অর্থের সরাসরি চলছেন, সে কারণে এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য আমি সরকারের ভূমি উপদেষ্টাকে উদ্যোক্তা আহ্বান করছি। আগামী দিনে এই চরে যেন আর কোনো সহিংস পরিবেশ, কোনো ফৌজদারি অপরাধ সৃষ্টি না হয় এবং এই রাষ্ট্রযন্ত্র থেকে যারা অর্থ হাতিয়ে নিতে চাচ্ছেন তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়ার জন্য আমি সরকারকে উদ্যোক্তা আহ্বান করছি। আপনারা যারা সরকারের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী রয়েছেন, আপনাদের কিন্তু জনগণের নিরাপত্তা দেওয়া বা জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া আপনাদের দায়িত্ব ও কর্তব্য রয়েছেন। কারণ আপনারা প্রজাতন্ত্রের বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী আপনারা বাংলাদেশের জনগণের কর্মকর্তা এবং কর্মচারী, আপনাদেরকে সজাগ থাকতে হবে। কিন্তু আজকের এই চরের দিকে তাকিয়ে আমরা দেখতে পাচ্ছি অনেক গণমানুষের স্টেটমেন্ট নিয়েছি, অনেক মানুষের বক্তব্য নিয়েছি, তাদের কিন্তু একটি বক্তব্য রয়েছেন যে আজকে আমরা ন্যায় বিচার পাচ্ছি না, আমাদের সম্পদ আমাদের ভোগ করতে গেলেও অর্থ দিতে হয় এবং সম্পদ বেদখল হয়ে যাচ্ছেন, অথচ এই রেকর্ডীয় সম্পত্তি খাস খতিয়ানে বর্তমানে গেলেও আমরা সেই সম্পত্তি উদ্ধার করার জন্য দেওয়ানি মোকদ্দমাও দায়ের করেছি। দেওয়ানি মোকদ্দমা থাকা অবস্থায় কিভাবে সম্পদ হস্তান্তর করে তা আমাদেরও জানা নেই। রাষ্ট্রযন্ত্রের যে এই ধরনের কার্যক্রমের জন্য এই অঞ্চলের গণমানুষরা সরকার প্রধানকে এবং ভূমি উপদেষ্টাকে উদ্যোক্তা আহ্বান করছেন। আজকের এই সাগর পাড়ের এবং এই দক্ষিণ অঞ্চলের মানুষরা সাগর পাড়ে বসেও কিন্তু প্রধান উপদেষ্টা সহ ভূমি উপদেষ্টাকে উদ্যোক্তা আহ্বান করে বলতে চাচ্ছে, এই পাঙ্গাসিয়া চরের শান্তি শৃঙ্খলার জন্য রেকর্ডীয় সম্পত্তি যাতে মালিকরা পাইতে পারেন সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি সরকার প্রধান এবং ভূমি উপদেষ্টাকে উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।